সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলার porsha উপজেলা থেকে। আপনাদেরকে আমি আজকে বিদেশি আম ব্যানানা ম্যাংগো দেখাবো। আপনারা নিশ্চয়ই ব্যানানা ম্যাংগো আম দেখেছেন যারা ছাদে লাগান কিংবা অল্প পরিসরে লাগান, কিন্তু এই বাগানটি পুরোপুরি ব্যতিক্রম একটি বাগান। এটি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় বাগান বলা চলে আমার জানা মতে। এখানে বিরাশি বিঘা জমির উপরে শুধুই ব্যানানা ম্যাংগো চাষ করা হয়েছে। আমি যেদিকে তাকাবো, যে গাছগুলো দেখবো সেগুলো ব্যানানা ম্যাংগো। এই যে দেখছেন ব্যানানা ম্যাংগো, এখন জুন মাসের প্রথম সপ্তাহ চলছে, আজকে ছয় জুন, এখনও প্রায় দুই থেকে তিন সপ্তাহ বাকি আছে এই আমগুলো পুরোপুরি পেকে যাওয়ার, এবং তখন এই আমগুলো মোটা দাগে তোলা শুরু হবে বিক্রির জন্য। তো আপনাদেরকে আমি গত বছরও একটি ভিডিও দেখিয়েছিলাম এই আমের। অনেক দর্শক শ্রোতা যাদের বেশি আগ্রহ ছিল এই আমের প্রতি, তো তাদের জন্য আবারও এসেছি এবং এবার একটু আগে এসেছি, এই আমগুলো পাকার অনেক আগেই। তো এখানে যতগুলো গাছ দেখছেন, আমরা আপনাদেরকে উপর থেকেও দেখাবো এই বাগানের ব্যাপকতা, বিশালতা। তো এই বাগানে যতগুলো আম আছে সবগুলো কিন্তু ব্যানানা আম, এবং দেখছেন যে এই আমগুলো কিন্তু আমরা গত বছর দেখিয়েছিলাম, থোকায় থোকায় ধরেছিল। এখনও কিন্তু এই আমগুলো অনেক বড় হতে বাকি আছে এবং সবুজ থেকে হলুদ, কোনোটা একটু লাল বর্ণ ধারণ করা শুরু হয়েছে। তো আপনারা অনেক দর্শকই আসলে আমের চাষের ব্যাপারে আগ্রহী আছেন। তো আমাদের এখানে যিনি এই উদ্যোক্তা আম লাগিয়েছেন হাজি আশরাফ আলী এবং তার সন্তানরা আছেন, এই বাগানটি দেখভাল করছেন। এই বাগানগুলো অনেক বেশি ব্যাপকতা লাভ করেছে। তো আমরা চলুন আমরা আজকে এই বাগানের যিনি উদ্যোক্তা আছেন আব্দুর রইস, তার সঙ্গে একটু কথা বলবো এবং এই বাগানে আসলে কি কি গাছ আছে, কতগুলো গাছ আছে বিস্তারিত আর একটু জানবো। রইস ভাই, তো ইনি হচ্ছেন রইস ভাই, আপনাদেরকে গত বছরে দেখেছিলাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
<laughs> জি ভালো আছি, এবং আপনাদের আম দেখার জন্য চলে আসলাম।
হ্যাঁ অবশ্যই।
তো আপনি আমাদেরকে একটু বলবেন যে এবারে কি আয়োজন আছে আপনাদের এই ব্যানানা ম্যাংগো নিয়ে।
ব্যানানা গতবার হচ্ছে এবার দ্বিগুণ ফলন। আমার এই এক একটা গাছে গতবার আম ছিল পনেরো কেজি বিশ কেজি, এখন গাছে আছে মনে করেন তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি আম এক একটা গাছে, বুঝছেন? আর এই ব্যানানাটা আমার বাগান এখানে হচ্ছে মোট তিরাশি বিঘা। এবার গতবার ছিল পঁচাত্তর বিঘা, এবার বাড়াই করছি তিরাশি বিঘা। আর বাজারজাতকরণ ভালো, বাজারে যায় এই ব্যানানা আমটা নিয়ে অনেকক্ষণ ধরে আমাদের বাজারে দাঁড়িয়ে থাকা লাগে না বা বলা লাগে না, আমটা যাওয়ার সঙ্গে সঙ্গেই ক্রেতারা এসে ভিড় করে, দাম লাগায়। মানে আমটা বাজারজাত করার সঙ্গে সঙ্গে আমটা আগে সবার আগে আমটা চয়েস করে, মানে আমরা তো কালারফুল। এখানে আমাদের আছে তিন বছর, চার বছর, দুই বছর, বুঝছেন?
আমরা যে গাছগুলো দেখছি এগুলোর বয়স কত এখন?
এটা এখন চলতেছে আমার তিন বছর তিন মাস, দুইবার।
ফলন কয়বার নিচ্ছেন আমের?
এবার এসে এখন আপনার এক ক্যারেট পার আছে পঁচিশ কেজি তিরিশ কেজি।
আম দেখতেছি, কি কালার!
আপনার মনে করেন রূপালি বলেন বারিফোর বলেন, তার থেকে ব্যানানাটার ফলন ফলনটা প্রচুর পরিমাণে, বুঝছেন? মানে আমরাও ধারণা করিনি যে এত ফলন আসবে, আর আল্লাহ এত যে আম দিবে। আর বাজারজাত রূপালি বারিফোর থেকেও দ্বিগুণ এই আমের দামটা। আর আমরা থাইল্যান্ডে আম তো, আর আটিটা মানে আমটা পুরোটাই দর ভাই, আটিটা একদম ব্লেডের মতো পাতলা, বুঝছেন?
মিষ্টি কেমন?
মিষ্টি মানে অনেক সুস্বাদু, কি আর বলবো, আমটা প্রচুর মিষ্টি। একটা আম বাসায় রাখলে সেন্টে ভরে যায়।
সুন্দর একটা গন্ধ।
হ্যাঁ, বাসায় আর রুমে স্প্রে লাগবে না, প্রচুর একটা সুগন্ধ আছে।
তো আপনারা এই এতগুলো চারা কোথা থেকে সংগ্রহ করছেন একটু বলবেন?
এটা আমরা সংগ্রহ করছি বগুড়া থেকে কিছু, আবার নাটোর থেকে।
এগুলো চারা এখানে রোপণ করছেন আপনি,
আমার এখন চারা আছে প্রায় সাড়ে নয় হাজার।
মানে সেগুলো গাছ হয়ে গেছে সাড়ে নয় হাজার।
হ্যাঁ, সাড়ে হাজার আম ধরছে এরকম সব আম ধরছে, আয় ধরেন আট হাজার মতো, সাড়ে আট হাজার।
আর আম ধরছে কত গাছে? আট ব্যানানা।
হ্যাঁ, চারা তৈরি হয়েছে আমাদের এদিকেও প্রচুর পরিমাণে চারা তৈরি হয়েছে এবং আমিও চারা করছি অনেকগুলো। হ্যাঁ, আমার কাছে আমার প্রায় দুই লাখের মতো চারা আছে।
আপনার কাছে কতগুলো চারা আছে?
আম না, আম চারা সব কিছু চারা প্রায় আমি আমার চারা আছে এবার মনে করেন দুই লাখের মতো চারাটা হয়ে আসছে।
চারাও দিতে পারবেন?
আর এক দুই মাস পর আমার চারাটা আমি সেল করব, মানে যে যে নেয় আমাকে সবসময় অর্ডার দেয়, কেউ পাঁচশো, দুই হাজার, এক হাজার, যার যতটুকু সামর্থ্য। কে ধরেন পাঁচ বিঘা লাগাইবে, পাঁচ বিঘায় পাঁচশো গাছ তার নিয়ে চলে যায় আমার এখান থেকে। আর দ্বিতীয়ত মনে করেন ব্যানানার চাহিদাটা প্রচুর ব্যাপক হারে বাড়ছে। মানুষ, জনগণ মানে যারা আমের ব্যবসায়িক তারা সবাই এখন ব্যানানা লাগায় আগ্রহী হচ্ছে।
কারণটা কি?
কারণটা ব্যানানার দামটা বেশি, ফলনটা ভালো, আবার আপনার মনে করেন কীটনাশক কম লাগে, ফরমালিন মুক্ত একটা জিনিস,
ফলনটা ভালো, কম লাগে। মেড।
আপনি কথা বলেন না প্লিজ।
ফরমালিন মুক্ত একটা জিনিস। এই আমি আমরা কোনো কীটনাশক সেরকম ব্যবহার করি না। আমের পাউডার অটোমেটিক হয় কালার, দেখছেন না আপনি যে লালটা কালার আম হয়ে যায়, যত ম্যাচুরেট হবে। এই আমটা আবার খাদ্যও ভালো, আবার পচনশীল না, পচনশীল না, এই পচন না।
পচেও না নাকি?
আবার মনে করেন আমরা এই বাজারে তো কম বেশি, কিন্তু আমরা বেশি মনে করেন বিভিন্ন ঢাকাতে, কারণ ঢাকাতে যায় আমার, চিটাগাংয়ে যায় আমার ব্যানানা ম্যাঙ্গো, আবার মনে করেন কৃষি অফিস থেকে আমার বিদেশেও কিছু যায়, বুঝছেন? থাইল্যান্ডে আম তো না, বাংলাদেশে কোথাও নাই ভাই।
বাগান আছে
তিরাশি বিঘা বাগান ব্যানানা আমরাই করছি। দ্বিতীয়ত সবাই আছে পাঁচ বিঘা, দশ বিঘা, বিশ বিঘা আছে, কিন্তু আমার মতো এত বড় প্রজেক্ট কেউ সাহস করে করি নাই। আমরা করে সফলতা পাইছি, এই কারণে সবাইকে বলতেছি যে ব্যানানাটা করেন।
তো আমরা আশপাশে দেখলাম, এই যে আপনার বাগানের রাস্তাতে দেখলাম যে ব্যানানা ম্যাঙ্গো আমের একজন লোক আসছে বিক্রির জন্য।
হ্যাঁ, ওটা হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ ব্যানানা, হ্যাঁ সবাই আগ্রহী হচ্ছে।
তার মানে আশেপাশে এখন ব্যানানা আম তৈরি হচ্ছে।
আপনি কি বলেছি, আমাদের এলাকায় এখন রূপালী বাড়িপর থেকে ব্যানানা বেশি করছে, বুঝেন নাই? ব্যানানা ব্যাপক হারে হচ্ছে এখন। রূপালীর ডাল কাটে কেউ কেউ ব্যানানা করছে, ব্যানানার ফলনটা দেখে। আর ব্যানানাটার যা মানে এটা বিক্রি নিয়েও কোনো ঝামেলা নাই।
বলা হচ্ছে ছয় বছর পরে ব্যানানা ম্যাঙ্গো থাকবে, কমে যাবে, এটা কি সত্য?
না না, কে বলছে আপনাকে যে ছয় বছর পর ব্যানানা কমবে? আপনার মনে করেন তিন বছর চার বছর থেকে যে ব্যানানাটা ধরবে, ব্যানানা আপনি মনে করেন ব্যানানা আমটা পুরা বারো থেকে পনেরো বছর পর্যন্ত আমটা গাছে ধরবে, বুঝছেন? আর যত দিন যাবে, যত বছর যাবে, তত ব্যানানার ফলনটা বাড়বে। দেখছেন না এই গাছে পাতার থেকে আম বেশি, দেখছেন ব্যানানাটা কি হারে ধরে। আমি জনগণ দেখে বলবে যে আমটা কিরকম ফলনশীল। আমি আমরা তো আর মিথ্যা কথা বলবো না, আমরা তো জনগণ দেখি তারপর বলতেছি।
যাই হোক, আপনি যেহেতু একটা বিরাট বড় উদ্যোক্তা ব্যানানা ম্যাঙ্গোর বাংলাদেশে এখন বলতে গেলে, একটু যদি আমার দর্শকদের ধারণা দিতেন যারা এই ব্যানানা ম্যাঙ্গো লাগাতে চায়, আপনি গত বছর কত টাকা দাম বিক্রি করছেন?
গত বছর আমি পাইছি পঁচাত্তর লক্ষ টাকা,
পঁচাত্তর লক্ষ। আপনার কতগুলো গাছ থেকে আম পাইছিলেন গত বছর?
আমি পাইছি ধরেন সাত হাজার।
সাত হাজার গাছে। এবার আপনি কত গাছ থেকে আম পাচ্ছেন?
এবার তো কোটি পার চিন্তা ভাবনা।
কত গাছ?
গাছ আছে ওই ধরেন এবার গাছ একটু বাড়ছে, কিন্তু গাছ যেটা নতুন লাগাইছি ওইটাই কিছু আম নিচে আর কিছু মুকুলটা ভাঙিয়ে দিয়েছি। মানে অল্প বয়সে গাছ আমটা নিলে ভালো হয় না, গাছের বয়সটা একটু ভালো হলে আমটা ভালো হয়। আবার গাছও
আমরা আমরা গত বছর শুনছিলাম সত্তর না পঁচাত্তর মনে হয়, কত ছিল গত বছর?
হ্যাঁ হ্যাঁ পঁচাত্তর ছিল, এবার এবার তিরাশি করছি, তিরাশি, হ্যাঁ তিরাশি, আরও আট বিঘা বাড়াইছি।
পঁচাত্তর ছিল, এবার বিরাশি তিরাশি করছেন, মানে আপনি আরো আট বিঘা বাড়াই দিচ্ছেন। আরো কি আঠারো বিঘা বাড়ায় একশো করবেন নাকি এটা আবার?
চিন্তা ভাবনা তো অবশ্যই আছে।
মানে হান্ড্রেডে চলে যাবেন, সেঞ্চুরি মেরে
হ্যাঁ হ্যাঁ ব্যানানা ছাড়া কিছু আর করবো না, যদি করতে হয় ব্যানানাই করবো।
তো খুবই
আর সবাইকে বলতেছি ব্যানানাটা লাগান, খুবই বাণিজ্যিক সবল একটা আম, ব্যবসা সবল একটা আম, সবাই যদি করেন ইনশাল্লাহ অনেক ভালো আম। আর এই আমটা ভাই মানে বিক্রি করার জন্য কোনো টেনশন নেই, বাজারে যাওয়ার লগে লগে রূপালি বারে পরে আগে ব্যানানা চাহিদা, সবাই ব্যানানা নেয়, সবাই ব্যানানার দিকে আসে। এই কারণে ব্যানানাটা প্রচুর সুবিধা। আমাদের বাগানে যে কত আসে, যে আম নিয়ে যায় কুরিয়ার সার্ভিস থেকে মনে করেন সব কিছু আম আমাদের এখান থেকেই নিয়ে যায়, আমার বাগান থেকে আসে। এই দুই ক্যারেট পাঁচ ক্যারেট খাওয়ার জন্য, আবার ভালো ভালো জায়গায়, কারণ আমটা দেখে রোড দেখেও গেলে ছবি তুলতে চাই।
পারবে ঢাকার পার্টি বা বাংলাদেশ।
দেখেন একটা আম গাছ পাকা শুরু হয়েছে কেবল।
ও ও গাছ পাকা আম, রাইট রাইট, আমরা একটা গাছ পাকা আম দেখতে পেলাম। পাকছে কি এটা?
হ্যাঁ আমের কালারটা দেখেন, একদম টাটকা গাছ পাকা আম।
দেখেন তো কিরকম নরম। ও গাছ পাকা আম, ও লাকি
আমের কালারটা খালি দেখবেন, দেখি জিভে জল আসবে যে আমটা খাটে খাই।
আসলে তো Fantastic colour.
এটা আপনার জন্য।
এখন আমগুলো আর বড় হবে, কারণ আম আরো আমরা গত বছর অনেক বড় আম দেখছি আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো যে বিষয়টা চল বলতে যাচ্ছিলাম এ ভাই, এই রইস ভাই, যে বিষয়টা আমি বলতে যাচ্ছিলাম যে আপনার বাগানে যত আম আমরা দেখতেছি চারপাশে, তো এই আম তো ধরেন যে আপনাকে বিক্রির জন্য আপনি কোথায় যান এই আমগুলো নিয়ে?
হ্যাঁ আমগুলো আমি ঢাকাতে পাঠাই কারওয়ান বাজার। এই আমটা মনে করেন যেমন বারিফোর রূপালি অন্যান্য আম আমরা বাজারজাত করি, কিন্তু এই আমটা আমাকে বাজারজাত করা লাগে না, আমাকে না বাজারে যাওয়া লাগে না।
মানে বাজারে যাওয়া লাগে না?
মনে করেন ঢাকা থেকে ফোন আসলো, ঢাকা মোকাম থেকে, ভাই আমার দুইশো ক্যারেট লাগবে, আমাকে প্যাকেটিং করে পাঠিয়ে দেন, পাঠিয়ে দিই, টাকা ওরা পাঠিয়ে দেয়। আবার মনে করেন চিটাগাঙে ফলমন্ডি, ফিরিঙ্গি বাজার, আপনার মনে করেন খুলনা, সব জায়গা থেকেই ফোন আসে আর ব্যানানাটা চলে যায়। আর বিশেষ করে আপনার গতবারের ভিডিও দেখে যে কতগুলো আম গেছে বলতে পারবো না, বুঝলেন?
তো এবার তাহলে আরো প্রসার বাড়বে মাশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনার বাগানও বাড়বে, প্রসারও বাড়বে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ প্রচারে করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ, দোয়া করবেন।
তো প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে মূলত অল্প সময়ের জন্য আমি এই বাগানটি ঘুরিয়ে দেখালাম আপনাদেরকে। এটি নওগাঁর একটি অন্যতম বাগান এবং নিঃসন্দেহে বলা চলে বাংলাদেশের সবচেয়ে বড় ব্যানানা ম্যাঙ্গোর বাগান, যেখানে এভাবে প্রত্যেকটা গাছে মানে অজস্র আম ঝুলছে। আমগুলো দেখতে খুবই আকর্ষণীয়, খুবই চমৎকার। যেদিকেই তাকাবেন সেদিকে শুধু ব্যানানা ম্যাঙ্গো, চারপাশে এই ধরনের ব্যানানা ম্যাঙ্গো প্রচুর আছে। তো আপনারা যারা এই ধরনের গাছের আম নিতে চান তারা এখানে যোগাযোগ করতে পারবেন, আমি নাম্বার দিয়ে রাখবো। এছাড়াও চারা সংগ্রহ বা যে কোনো তথ্যের জন্য। আর অ্যাকচুয়ালি আমি মূলত আমি আসলে আমের কোনো কারবারের সঙ্গে জড়িত না, যেহেতু আমার ভালো লাগে এই জন্য আপনাদের মাঝে এটি শেয়ার করলাম। আপনাদের যদি কোনো ধরনের আম সম্পর্কিত তথ্য বা কোনো প্রয়োজন থাকে সেটি আপনারা যোগাযোগের জন্য বাগান মালিকের নাম্বার দিয়ে রাখবো, আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।